ইতিমধ্যেই চীন ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, সরবরাহ বন্ধ করেছে। রাশিয়া ভারতের সাহায্য করছে না। চীন ভারতের দ্রুত অর্থনৈতিক বৃদ্ধিকে থামানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে, কার্যত একটি নীরব বাণিজ্য যুদ্ধ শুরু করছে। শি জিনপিং প্রশাসন ভারতকে গুরুত্বপূর্ণ পণ্য ও যন্ত্রপাতির রপ্তানি বন্ধ করে দিয়েছে। থিঙ্ক ট্যাঙ্ক এর মতে, ভারতের উচিত চীনের ওপর নির্ভরশীলতা কমানো এবং জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো দেশের সঙ্গে অংশীদারিত্ব শক্তিশালী করা। চীনের ভারতকে গুরুত্বপূর্ণ পণ্য সরবরাহ বন্ধ করার পদক্ষেপ দেশের অর্থনীতি এবং উৎপাদন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলতে পারে। অনেক ক্ষেত্রে চীন একটি প্রধান সরবরাহকারী এবং এমন পদক্ষেপ উৎপাদন ব্যয় বাড়িয়ে দিতে পারে। এর ফলে অভ্যন্তরীণ বাজারে মুদ্রাস্ফীতি বাড়তে পারে। রাশিয়া কি ভারতকে সাহায্য করতে পারবে? ভারতের সবচেয়ে বিশ্বস্ত সহযোগী রাশিয়া এই পরিস্থিতিতে সম্ভবত যথেষ্ট সহায়তা প্রদান করতে পারবে না। রাশিয়া এবং চীনের মধ্যে বাড়তি সম্পর্ক পুতিন প্রশাসনকে ভারতকে শর্তহীন সহায়তা প্রদান করতে বাধা দিতে পারে। তাছাড়া রাশিয়ার বর্তমান বৈশ্বিক পরিস্থিতি তাকে ভারতকে প্রয়োজনীয় সহায়তা দেওয়ার সুযোগ দেয় না। এদিকে ইতিমধ্যেই ভারত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 18,000 নাগরিক ফিরিয়ে নিতে প্রস্তুত ট্রাম্পকে সন্তুষ্ট করতে। ভারত ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে কাজ করতে প্রস্তুত, যাতে সমস্ত অবৈধ ভারতীয় নাগরিকদের চিহ্নিত করে এবং তাদের দেশে ফিরিয়ে আনা যায়, যা নিউ দিল্লি থেকে একটি প্রাথমিক সংকেত যে এটি আসন্ন আমেরিকান প্রেসিডেন্টের সঙ্গে সমঝোতা করতে এবং বাণিজ্য যুদ্ধ এড়াতে ইচ্ছুক। উল্লেখযোগ্য ব্যক্তিদের মতে, দুই দেশ একসঙ্গে 18,000 অবৈধ ভারতীয় অভিবাসী চিহ্নিত করেছে যাদের দেশে ফেরত পাঠানো হবে। তবে এই সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ এটা স্পষ্ট নয় যে কতজন অবৈধ ভারতীয় অভিবাসী মার্কিন যুক্তরাষ্ট্রে বাস করছেন। ব্যক্তিরা জানান এবং তাদের পরিচয় প্রকাশ না করার অনুরোধ করেন, কারণ আলোচনা গোপনীয়। অন্যান্য অনেক দেশের মতো ভারতও ট্রাম্প প্রশাসনকে প্রশমিত করতে এবং তার বাণিজ্য হুমকির ফলস্বরূপ ক্ষতি এড়ানোর জন্য পর্দার পিছনে কাজ করছে। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া ট্রাম্পের একটি প্রতিশ্রুতি ছিল। সোমবার তার শপথ গ্রহণের কয়েক ঘন্টার মধ্যে নতুন প্রেসিডেন্ট এই প্রতিশ্রুতি পূরণের জন্য বার্থরাইট সিটিজেনশিপ শেষ করার চেষ্টা করেছিলেন এবং মার্কিন মেক্সিকো সীমান্তে সেনা মোতায়েন করেছিলেন। ভারতের সহযোগিতার বিনিময়ে ভারত আশা করে যে ট্রাম্প প্রশাসন তার নাগরিকদের মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য ব্যবহৃত বৈধ অভিবাসন চ্যালেঞ্জগুলো, বিশেষত শিক্ষার্থী ভিসা এবং দক্ষ শ্রমিকদের জন্য H-1B programme রক্ষা করবে। সরকারি তথ্য অনুযায়ী 2023 সালে 3,86,000 H-1B ভিসার মধ্যে প্রায় 3/4ই ভারতীয় নাগরিকদের প্রদান করা হয়েছিল। অবৈধ মার্কিন অভিবাসীদের ফিরিয়ে নিতে কোনো শিথিলতা ভারতের শ্রম এবং চলাচলে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।